এই খেলায় মুখোমুখি হয়েছে এমসিএস 8 নম্বর ভার্সেস ছাত্রসংঘ কচিয়ামারা। তার আগে হ্যাঁ আরও একটি হবে এই খেলার পরে কে খড়বেড়িয়া ভার্সেস এমপিএস পশ্চিম খালপাড়। তার আগে আমরা এখন দ্বিতীয় রাউন্ডের লটারিটা সেরে নেওয়া হচ্ছে। খোকন দা, কারা লটারির মধ্যে আছে পারলি বলো, না পারলি না বলো, মাইকে বলতে হবে না, তারপর লটারি করো।
দ্বিতীয় রাউন্ডের যে লটারিতে যারা দ্বিতীয় রাউন্ডে যারা উত্তীর্ণ হয়ে আছে সেগুলো হলো GPN Kirtankhola, unique team Kailashnagar, Muskan gallery Herobhanga Bazar, Sonar Bangla Napitkhali, new power club Mohishmari, MNC Balirchar, MYS Meriganj Nayapara, star automobile KLG, Jatiya Sangha Meriganj Nayapara এবং জুবাইদা মোল্লা 5 নম্বর। এবং এরপর যে দুটো খেলা হবে দুটো খেলার উইনিং টিম
এমপিএস এবং এমসিএস ইউনিক টিম, এমপিএস তো হ্যাঁ, আর তারপরে এমকে খড়বেড়িয়া ভার্সেস, না না এমপিএস না, এমসিএস 8 নম্বর ভার্সেস কচিয়ামারার মধ্যে উইনিং টিম, আর এমকে খড়বেড়িয়া ভার্সেস এমপিএস এর মধ্যে উইনিং টিম। চলো ফেলো।
আচ্ছা, তার আগে বলে রাখি কোনো টিমের কোনো অবজেকশন নেই, মানে লটারিতে যে টিমের খেলা উঠবে সেই টিমের কেউ কিছু বলেছে
না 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 না, এই GPN new power Balichar কালকে
GPN new power club আর বালিচর কালকে খেলবে, তোমরা মেনে নিচ্ছ তাই তো?
মেনে নেওয়া বলতে বলেছে আমার কাছে এই ওই তাহলে ওই
তাহলে সেই দ্বিতীয় রাউন্ডের খেলা কালকে থেকে শুরু করলে তো সেই একই ব্যাপার।
না?
ওদের খেলা পড়লে লাস্ট দিয়ে দিতে হবে।
এরকম হ্যাঁ
ওরা তিনটে টিম যদি খেলবো কালকে খেলবো বলে, তাহলে আর তিনটে টিম তো যাদের সঙ্গে পড়বে তারাও তো সেই একই ব্যাপার, বুঝতে
তোলো না, এটা তোলো তোলো।
আর তোলো,
পারেন? তাহলে খেলা তো দ্বিতীয় রাউন্ডে আসলে হবে না।
তোলো বিসমিল্লাহ বলে দেখি কারা উঠছে।
আমরা সিদ্ধান্ত যেটা নেবো সেটাই হবে, ঠিক আছে?
কচিয়ামারা ছাত্র সংঘ।
এর সঙ্গে যারা উঠবে তাদের ঠিক আছে, উইনিং টিম।
আচ্ছা, প্রথম খেলা এই যে খেলাটি হবে, এই খেলার বিজয়ী টিম ভার্সেস, তোলো দেখি,
তাহলে এটা শিওর হবে হিসাব মতো। ওটা দুটো এক জায়গায়
এমসিএস এবং কচিয়ামারার মধ্যে বিজয়ী টিম ভার্সেস জুবাইদা মোল্লা 5 নম্বর, অর্থাৎ ইমামুলদের টিমটা, তাই তো?
জুবাইদা মোল্লা 5 নম্বর খেলাটা শিওর হবে। ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, এটা প্রথম খেলা মানে কনফার্ম হবে।
এবং তো
ভাই এক লেখো কিছু।
তারপরে দেখি
জিপেন কীর্তন
দেখা
জিপিএন কি,
আচ্ছা, হয়তো খেলাটা দ্বিতীয় দেবো, না হলে পিছিয়ে দেবো।
আচ্ছা GPN Kirtankhola versus GPN Kirtankhola versus MYS Meriganj Nayapara. Council সিদ্ধান্ত নেবে দ্বিতীয় দেবে কি লাস্টে দেবে।
দুই লিখে রাখো, তারপর যা হবে বোঝা যাবে।
এমপিএস ভার্সেস সিরাজুল মোল্লা 8 নম্বরের মধ্যে বিজয়ী টিম ভার্সেস,
যদি কাছাকাছি টিম পড়ে যায় শিওর হবে একদম।
আচ্ছা
বেছে নিচ্ছ?
এমএনসি বালিচর।
এমএনসি বালিচর
তৃতীয় খেলা MNC Balichar versus MK Kharberia ও এমপিএস এর মধ্যে বিজয়ী টিম।
সিদ্ধান্তটা কাউন্সিল নেবে।
সিদ্ধান্ত কাউন্সিল নেবে কখন খেলাবে।
সোনার বাংলা নাপিতখালী।
তৃতীয় খেলা সোনার বাংলা, চতুর্থ খেলা না, সোনার বাংলা নাপিতখালী ভার্সেস বলো জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া, জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া ভার্সেস সোনার বাংলা নাপিতখালী, তৃতীয় খেলা।
জাতীয় সংঘ নয়া
গেমটা দ্বিতীয়
আচ্ছা সে তোমরা শিডিউল তোমরা করবে, এখন লিখে রাখো, যা পারো পরে করবে।
পর পর লিখে দাও। স্টার অটোমোবাইল কেএলজি, দাঁড়াও দাঁড়াও দেখো, star automobile KLG.
হ্যাঁ, আস্তে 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 এদের বাবু টানা তুলছো কেন? রাখো রাখো রাখো। Star automobile KLG versus
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুই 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 তুলো তুই তুলো, কাউন্সিলের লোক ছেড়ে দিই আমরা।
মুস্কান গেল।
Muskan gallery, অর্থাৎ KLG versus MSK, MSK versus KLG, দীর্ঘ 10 বছর পরে মুখোমুখি হয়েছে।
অনেক দিন পর না ইয়ে মাঠে হয়েছিল, ওই এসটিসি হরকালির মাঠে।
বলার কথা বলে দিই, তারপর যাই হোক। তারপরে last খেলা new power club Mahishmari versus unique team Kailashnagar, unique team Kailashnagar versus new power club Mahishmari.
New power club versus.
চলো লাইভটা বন্ধ করে নতুন করে লাইভে আসছি।